হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব একটা সচেতনতামূলক ভিডিও। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন আর এই ভিডিওতে কি মিনিং করা হয়েছে, কি বোঝানো হয়েছে অবশ্যই বুঝবেন, আর আপনারা অবশ্যই সচেতন হবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। ভিডিওটা আমরা দেখতে থাকি।
তোর মা কই?
ওই যে মা রান্নাঘরে।
তাইলে আপনার মাসুম বাচ্চার মাথায় হাত রেখে কন, এইবার আপনি আপনার ভোটটা আমাকে দলের মার্কায় দেবেন। আজকের মধ্যে এই এই পাড়াটা শেষ করতে হবে, কালকে ওই পাড়া ধরতে হবে। তাড়াতাড়ি আসেন। কি ব্যাপার, বাড়িতে কি কেউ নাই? বাবু, তোর মা কই?
ওই যে মা রান্নাঘরে।
আসসালামু আলাইকুম আপা, আপনার কাজের মধ্যে একটু ডিস্টার্ব করতে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
পরিচয় দিলেই ঠিকই চিনতে পারবেন। আমার চাচা আপনাকে এলাকা থেকে ভোটে দাঁড়াইছে। এই যে দেখেন আমাকে মার্কা।
ও, তা আপনাকে একটু চেয়ার দিয়ে একটু বসেন।
না না না, চেয়ার লাগবে না, আপনার কাজের মধ্যে আর কষ্ট করতে হবে না, আমরা দুই চারটা কথা কয়েই চলে যাব। আপা, এতদিন জায়গায় ভোট দিলেন, তাকে দিয়ে তো কোনো উপকারে আসলো না। এইবার সুযোগ আইছে নিজের ধর্মের দল রে ভোট দিয়ে ক্ষমতায় আনা। একবার আমাকে দল ক্ষমতায় আসতে পারলে দেখবেন চারিদিকে শুধু আল্লাহর রহমত আর রহমত। আপা, আপনি কি চান না আমাকে দেশটা আল্লাহর রহমতে ভরে যাক?
হ্যাঁ, তা তো অবশ্যই।
তাইলে আপনার মাসুম বাচ্চার মাথায় হাত রেখে কন, এইবার আপনি আপনার ভোটটা আমাকে দলের মার্কায় দেবেন।
আপনার এত বড় সাহস, আপনি আমার মেয়ের মাথায় হাত রেখে আমার কসম কাটতে করছেন? আপনি জানেন না যে আল্লাহ ছাড়া আর কারোর নামে কসম কাটা হারাম? সূরা না হলে চুরানব্বই নাম্বার আয়াতে কোরআনে আল্লাহ বলেছেন যে তোমরা তোমাকে কসমরে প্রতারণার হাতিয়ার করে না। আর আপনারা, যে আপনারা সামান্য ভোটে জেতার জন্য আমার মাসুম বাচ্চাটারে ব্যবহার করতেছেন, আমারে হারাম শিরক এগুলোর দিকে ঠেলে দিচ্ছেন। মানুষ কি আর আগের মতন বোকা আছে? কি পাইছেনটা কি আপনারা? যান বাড়িতে বেরোয় যান। আরে নেন, যান বাড়িতে বেরোয় যান। আমার ভোট আমি কোনো প্রতারক, মোনাফেক কিংবা ধর্মের অপব্যাখ্যাকারীদের দেব না, কখনো না।
তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন। আর সামনে নির্বাচন, ভেবে চিন্তে ভোট দিবেন সবাই, যার যার মতো ভেবে চিন্তে তারপর ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ।